প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই বিদ্যাটি হচ্ছে প্রেমিকাকে বাধ্য করার মহাশক্তিশালী যন্ত্র। আমি আজকের এই ভিডিওটি এক আপুকে উপহার দেওয়ার জন্য আমি এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতেছি। তো যদি কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবাসেন কিংবা আগে থেকেই আপনাদের অনেক গভীরভাবে আপনাদের দুজনার সম্পর্ক ছিল, এখন হয়তোবা কোনো কারণবশত বা কোনো ঝামেলা কিংবা দ্বন্দ্ব হওয়ার কারণে আপনাদের ভালোবাসা বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি সুন্দরভাবে এই ভিডিওটি উপভোগ করুন। তো আপনি যেই ছেলেটাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে, সেই ছেলে এখন আর আপনার কোনো কথাবার্তা শোনে না, কিন্তু আপনি তাকে পাওয়ার জন্য বিভিন্ন প্রকারের কার্যক্রম চালাইতেছেন এবং বিভিন্ন প্রকারের তান্ত্রিকের কাছে যাচ্ছেন, কিন্তু কেউই আপনার এই কাজটি সম্পূর্ণভাবে করে দিতেছে না। তো অবশ্যই এই কাজটি যদি আপনি করেন একবার আপনার প্রেমিকাকে, অবশ্যই সারা জীবনের জন্য আপনার প্রেমিকা আপনার গোলাম হয়ে থাকবে। সে যত দূরে থাক, যেখানে থাক, অবশ্যই আপনার কথা শুধু ওর মনে পড়বে এবং ছটফট ছটফট শুরু করে দিবে। তো অবশ্যই কাজটি সম্পূর্ণভাবে আপনাকে এজাজত নিয়েই কাজটি করতে হবে। নিয়ম হচ্ছে আপনি পাক পবিত্র হয়ে যে কোনো দিন এবং যে কোনো বারে এবং যে কোনো সময়ে আপনি এই নকশাটি 5টি লিখবেন। সম্পূর্ণভাবে লেখার পর আপনি অবশ্যই নকশার নিচে যেই ছেলেকে ভালোবাসেন অবশ্যই ছেলের নাম এবং ছেলের মায়ের নাম এবং ছেলের পিতার নাম লেখার পর আপনি একাধারে এই তাবিজ 5 দিন আপনাকে অগ্নিতে নিক্ষেপ করতে হবে। তাহলে আপনার ভালোবাসার মানুষ যত দূরে থাক আপনার কাছে চলে আসবে এবং ছুটে আসবে। যদি কোনো বুঝতে ভুল হয় তাহলে ইমুতে জানাবেন।